এই সরকারের এটাই হচ্ছে দৃষ্টিভঙ্গি যে যে কোনো ধরনের আলোচনা, সমালোচনা এবং পর্যালোচনার ক্ষেত্রে সরকার ওপেন আছে, সরকার শুনবে। কোনো ভুল ত্রুটি বা কোনো সমালোচনা থেকে থাকে মাঠের জায়গা থেকে, এটা তো এই ক্ষেত্রে এই সরকার যথেষ্ট সচেতন এবং যথেষ্ট ওপেন আছে যে শোনা হচ্ছে মানুষকে। আমি মনে করি যে এটাই হচ্ছে যে মিথস্ক্রিয়া হচ্ছে যে মাঠে যারা আছে তাদের কথার শোনা হচ্ছে সরকারের জায়গা থেকে, এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো এটা সময় লাগছে, বাট শোনা হচ্ছে। এটা হচ্ছে আমাদের আমার দৃষ্টিভঙ্গি যে ছাত্রদের, শিক্ষার্থীরা এখনও যারা মাঠে আছে, বিভিন্ন, এখন তো শিক্ষার্থী আসলে আগে এক আগে শিক্ষার্থী ছিল, এখন শিক্ষার্থীরা অনেক প্ল্যাটফর্ম অনেকভাবে বিভক্ত হয়ে গিয়েছে, সেটাও বাস্তবতা। কিন্তু তারপরেও যারাই মাঠে আছেন তাদের কথা সরকার শুনছেন এবং এই সরকারের এটাই হচ্ছে দৃষ্টিভঙ্গি যে যে কোনো ধরনের আলোচনা, সমালোচনা এবং পর্যালোচনার ক্ষেত্রে সরকার ওপেন আছে, সরকার শুনবে। আর আমার যেই কথা আমি যদি বলি যে ঐক্যের ক্ষেত্রে আমি নিজে যেই ডায়ালগটা হয় ইউজুয়ালি রাজনৈতিক দলগুলোর সাথে, সেটাতে আমি নিজে অংশ নিই। আমি আর আদিলুর রহমান খান, আমাদের আরেকজন উপদেষ্টা। তো আমরা চেষ্টা করেছিলাম যে বিশেষ করে আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরেও দেখেছেন যে নিয়মিত রাজনৈতিক দল দলগুলোর সাথে, বিশেষ করে বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে নিয়মিত বৈঠক হচ্ছিল। এবং আমাদের পরিকল্পনা আছে যে যখনই কমিশনগুলো প্রস্তাবনা হাজির করবেন, তারা যখন এগুলো নিয়ে আসবেন রিপোর্ট, আশা করি আগামী মাসে মাঝামাঝি শুরু থেকেই শুরু হবে। কেউ কেউ বলতেছেন জানুয়ারি সাত, দশ, পনেরো, যখনই আসবে আমরা একটা বৃহত্তর একটা কনসালটেশন হবে, এটা আশা করি হবে। এবং সব রাজনৈতিক দল, সব স্টেক হোল্ডারদেরকে নিয়ে স্যার কোনো ডিসিশন বা এই সরকার থেকে কোনো ডিসিশন একপাক্ষিকভাবে নেওয়া হবে না।
পাবলিক রিয়েকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।